শরীরটা আমার কদিন ধরে খুবই খারাপ, মাথার যন্ত্রণা হচ্ছে, জ্বর, একইভাবে শুয়ে থাকতে পারছি না, শুয়ে থাকলে যেন আরও যন্ত্রণা হচ্ছে। কন্টিনিউয়াসলি বৃষ্টি হলে আর মেঝেতে তো ঠান্ডা ওঠে, সেই ঠান্ডা থেকে আরও বেশি ঠান্ডা লেগে গিয়ে শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছে। আর এমনিতে পাথরের মেঝেতে বেশি ঠান্ডা, কন্টিনিউয়াসলি বৃষ্টি হলে সেই ঠান্ডাগুলো কোথায় যায়? আমার তো কোমর পিঠ যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। মেয়েটাকে কখন ধরে ডাকছি উঠে পড়, আঁকতে যাবি। মেয়েটা আমার কোনো কথাই শুনছে না, বলছে মা আর একটু ঘুমিয়ে নি, আর একটু ঘুমিয়ে নি। আমি বললাম টাইম হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে ওঠ, তাড়াতাড়ি করে চলে যা, তারপরে আবার তাড়াতাড়ি বাড়ি আসতে হবে যে, তোর বাবা আবার তোকে আনতে আসবে, তুই যাবি না ওই বাড়িতে? অনেক বলার পরে তারপরে উঠলো, উঠে কিনা ব্রাশটা নিয়ে বার হয়েছে। ওর পিছনে আজকে আমি চিৎকার করতে পারছি না, এতটাই শরীর খারাপ যে ওকে হেঁকে তুলবো সেটাও পারছি না। ওকে বুঝিয়ে বলছি, আমার কোনো কথাই শুনছে না। অনেক বলার পরে উঠলো। তারপরে আমার দিদির ছেলে বলছে তোর এখনও হয়নি, কখন যাবি? দুজনে একসাথেই যায় আর আমি খানিকটা করে এগিয়ে দিয়ে আসি। আজকে আমি যেতেই পারবো না, শরীরটা এত খারাপ, আমি বিছানা ছেড়ে আজকে উঠতেই পারবো না। ওদেরকে বলেছি দুই ভাই বোনে হাত ধরে চলে যাবি আর গাড়ি রাস্তা দেখে পার হবি, দুজনে এক সাইড দিয়ে যাবি, হুড়োহুড়ি করবি না রাস্তাতে, বদমাইশি রাস্তাতে করবি না, আর তাড়াতাড়ি এঁকে চলে আসবি, বাবা আনতে আসবে। সাবধানে এঁকে আসবি যা, আমি একটু শুয়ে পড়ি, আজ যেন বসে থাকতে পারছি না। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারবো না, এতটাই শরীর খারাপ, আমি আমি যেতে পারবো না। মেয়েকে বলছি ওখানে যা, গিয়ে বদমাইশি করবি না মা, সাবধানে গিয়ে থাকবি। আমি গেলে ভালো হতো, কিন্তু আমি যেতেই পারবো না। ওর বাবা অনেকবার করে বলছে চলো না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আমি বললাম আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছে আমি উঠতেই পারছি না। উঠলে মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যেন ভার হয়ে আছে, একটুখানি গিয়েই যেন মনে হয় শুয়ে পড়ি, এমনটাই মনে হচ্ছে আমার। মেয়েটা চলে যাচ্ছে, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ একসাথে সবসময় হুড়োহুড়ি করি, চিৎকার চেঁচামেচি করি, একে আমার শরীর খারাপ, ও যদি চলে যায় আমার আর ভালো লাগে?
ওরা দুজনে বারবার করে আমাকে বলছে, চলো না মা, মা চলো না। আমি বলছি, না রে মানে, আমার শরীর এতটাই খারাপ, আমি যেতেই পারবো না। উঠে যে জামা কাপড় পরবো, পরে যে আমি যাবো, আমি উঠতেই পারছি না। কোথায় রাস্তাতে মাথা ঘুরে পড়ে যাব, তার থেকে বরং তোরা গিয়ে ঘুরে আয়। আমি অন্য সময় যাব, শরীরটা একটু ভালো হোক, হলে আমি যাব। আমি বলি, চল তোদেরকে খানিকটা এগিয়ে দিয়ে আসি। আর এদিকে দেখো, এগোতে আসতে আমি নিজেই স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম। আর মানিকবাবু আমাকে বারবার বলছিল, আসার আর দরকার নেই, বাড়িতে চলে যাও, গিয়ে শুয়ে পড়ো। আমি বলি, মেয়েটা আমার চলে যাচ্ছে, ভাল লাগে, খানিকটা তো এগিয়ে দিয়ে আসি। আমার যেন বাড়িতে আর মন টিকবে না। ও থাকলে সবসময় চিৎকার চেঁচামেচি করি তো, চলে গেলে ভাল লাগবে না। দেখো, চলে যাওয়ার আগে ছুটে এসে আমাকে আদর করে গেল। ও যেখানেই যায়, যাওয়ার আগে আমাকে অনেকগুলো হামকায়, জড়িয়ে ধরে আদর করে, তারপরে ও যায়।